আপনি অবাক হয়ে যাবেন, পবিত্র মক্কা নগরীতে কাবা ঘরে হজের জন্য প্রায় আমি সাতত্রিশ বছর ধরে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, কত বছর? সাতত্রিশ বছর ধরে যাচ্ছি। এবছর আটত্রিশ বছর হবে যদি আল্লাহ আমাকে যেতে দেন। কথা বুঝতে পারছেন? সাতত্রিশ বছর ধরে আমি যাই মক্কায়। আমি এমনও মানুষ পেয়েছি যে আমার নবীর রওজা তার বুড়ো হয়ে গেছে, কিন্তু সে যাওয়ার সময় খুঁজে পায় নাই মক্কায়। মক্কার জমিনের মধ্যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাবা ঘরে তিনি তওয়াফ করেছেন, এমনও মানুষ আছে যারা মক্কায় থাকার পরও কাবা ঘরের কাছে এখনো আসে নাই। আছে কি নাই ধরনের কপাল পরা কিছু মানুষ আছে না? আমাদের দেশেও কিছু কপাল পরা মানুষ আছে, কোটি কোটি টাকা আমেরিকা, ইউরোপ, লন্ডন সব দুনিয়া ঘুরে, কিন্তু কাবা ঘরে যাওয়ার তার সুযোগ হয় নাই। কথা কি বুঝতে পারছেন বাবা? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র মেরাজের যে সময়টুকু লেগেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে আরশে আজিমে ডেকে নিলেন। ডাকার পরে সাথে সাথে এই গোয়া পান খাওয়াইয়া, কতক্ষণ না একটু চা খাওয়াইয়া নবীকে বিদায় দিবেন, তাই নাকি? না, বরং হাবিব এবং মাহবুব তাদের মিলন মেলা, এই জন্য আরশে আজিমে আমার নবীকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে যে সময়টুকু কেটে গেছে প্রায় সাতাইশ বছর। কত বছর? সাতাইশ বছরের দীর্ঘ সময়, যা পৃথিবীর হিসাবে সতেরো মিনিট। পৃথিবীর হিসাবে কয় মিনিট? সতেরো মিনিটের একটা ছোট্ট সময়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মেরাজ করে ফিরলেন। তিনি বললেন, আমি মক্কা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমি সেখানে গেছি। ওরা বলছে এটা অবাক কাণ্ড, যেখানে যেতে এক মাস সময় লাগে আর সেখানে আপনি এক রাতের অল্প সময় আপনি গেলেন, কি করে হতে পারে? আচ্ছা, আপনি বাইতুল মুকাদ্দাস গেছেন এই নতুন করে, না এর আগে আরো গেছেন আপনি? কয় না না, এর আগে আমি কখনো যাইনি, এই প্রথম আমার সফর। আছে না অনেক মানুষ ঢাকা দেখে নাই? কতক্ষণ না, কিছু মানুষ এমন আছে যে ঢাকা এখনো দেখে নাই। আপনি অবাক হয়ে যাবেন, পবিত্র মক্কা নগরীতে কাবা ঘরে হজের জন্য প্রায় আমি সাতত্রিশ বছর ধরে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, কত বছর? সাতত্রিশ বছর ধরে যাচ্ছি। এবছর আটত্রিশ বছর হবে যদি আল্লাহ আমাকে যেতে দেন। কথা বুঝতে পারছেন? সাতত্রিশ বছর ধরে আমি যাই মক্কায়। আমি এমনও মানুষ পেয়েছি যে আমার নবীর রওজা তার বুড়ো হয়ে গেছে, কিন্তু সে যাওয়ার সময় খুঁজে পায় নাই মক্কায়।
মক্কার জমিনের মধ্যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাবা ঘরে তিনি তওয়াফ করেছেন, এমনও মানুষ আছে যারা মক্কায় থাকার পরও কাবা ঘরের কাছে এখনো আসে নাই। আছে কি না এই ধরনের কপাল পরা কিছু মানুষ আছে না? আমাদের দেশেও কিছু কপাল পরা মানুষ আছে, কোটি কোটি টাকা আমেরিকা, ইউরোপ, লন্ডন সব দুনিয়া ঘুরে, কিন্তু কাবা ঘরে যাওয়ার তার সুযোগ হয় নাই। কথা কি বুঝতে পারছেন বাবা?